বা আদা প্রজেক্টটা করার প্রধান উৎসাহ জাগে সাধারণত ইউটিউবে দেখছি এগুলো 3 গুণ প্রফিট পাবো বলে আমি আশাবাদী।
ইউটিউব দেখে বাড়ির পাশে পরিত্যক্ত জমিতে ১,০০০ বস্তায় আদা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন স্কুল শিক্ষক আসাদুজ্জামান। ৩০,০০০ টাকা পুঁজিতে ৫ শতাংশ জমিতে আদা চাষ করে এখন ৪ লাখ টাকা আয়ের টার্গেট তার। সামনের দিনে আরও বড় পরিসরে আদা চাষ করে এলাকার বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান এই স্কুল শিক্ষক।
এই 1000 বস্তা আদা লাগাতে ব্যয় হয়েছে 30,000 টাকা মোটামুটি। আর এখন আমি আশাবাদী যদি মানে বস্তা প্রতি তো আমি ইউটিউবে দেখেছি 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে, তা আমি আশাবাদী যদি আমার 2 থেকে 2.5 কেজি না 1 কেজি করে আসে, তারপরে আমি 3 গুণ প্রফিট পাবো বলে আমি আশাবাদী ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে রহমত করে। আমি শিক্ষকতার পাশাপাশি এই উদ্যোগমূলক কাজগুলো করে থাকি। সাধারণত এই আদা লাগা বা আদা প্রজেক্টটা করার প্রধান আমার উৎসাহ জাগে সাধারণত ইউটিউবে দেখছি এগুলো অনেক সুন্দর সুন্দর, ঠিক সেখান থেকে উদ্যোগ নেওয়া। আমি মনে করি এরকম যাদের পরিত্যক্ত জায়গা রয়েছে তারাও ইচ্ছে করলে লাগাতে পারেন, তেমন কোনো শ্রমের প্রয়োজন হয় না এখানে, তেমন কোনো পুঁজিরও প্রয়োজন হয় না এবং পরিত্যক্ত জায়গাগুলোতেই এই চাষাবাদ হয়ে থাকে। আপনারা আমার পাশাপাশি মনে হয় সবাই উদ্যোগ নিতে পারেন, এখানে একটা লাভজনক পেশা।
সফলতার এই গল্প lalmonirhat এর আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের বালাপাড়া গ্রামের বালাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুল শিক্ষক আসাদুজ্জামান বুলেটের। ইউটিউব দেখার পর কৃষি বিভাগের পরামর্শে আদা বীজ, বস্তা, কাঠের গুঁড়া ও মাটি সংগ্রহ করে জৈব ও রাসায়নিক সার মিশিয়ে বস্তা প্রস্তুত করেন তিনি। শিক্ষকের এমন ব্যতিক্রমী আদা চাষের বাগান দেখে এলাকাবাসীও এখন এই পদ্ধতিতে আদা চাষে আগ্রহী হয়ে উঠছেন।
আমার গ্রামে আদা চাষ করছে যে ছেলেটা, সে ছেলেটা প্রাইমারি শিক্ষক, আদা চাষ করছে বস্তাতে। নতুন ধরনের প্রক্রিয়া এটা, সেই জন্য সবাই দেখতে গেছি। তো আদাও মোটামুটি ভালো হয়েছে। আমাদের গ্রামে আর কোনো আবাদ নাই, আর কোথাও এই আদা আবাদ হয়নি, এটাই প্রথম।
কৃষি অফিস থেকে আসাদুজ্জামানকে বিভিন্নভাবে পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা উমর ফারুক। তিনি আশা করেন বস্তায় আদা চাষে ব্যাপক ফলন পাবেন এই স্কুল শিক্ষক।
ফসলি জমিতে আদা চাষের এখন কমে যাওয়ার পরে আমরা দেখছি যে ইদানিং বস্তায় আদা চাষের ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। মূলত জমিতে আদা চাষ করা আমরা নিরুৎসাহিত করতেছি, কারণ এক্ষেত্রে ফসলের অনেক সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে বস্তায় আদা চাষ অনেক বেশি সহজ এবং লাভজনক হয়। কৃষকগণ এবং বেকার যুবক যুবতী, ছাত্র ছাত্রী অনাবাদি জায়গাগুলোকে ব্যবহার করে বস্তায় আদা চাষ করে ব্যাপক লাভবান হওয়ার সম্ভাবনা আছে এবং এটা এখন ব্যাপক সাড়া পড়েছে। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ মাঠে থেকে কৃষকদের নিয়মিত পরামর্শ দিচ্ছেন, বিশেষ করে বস্তায় আদা চাষকে উৎসাহিত করতেছেন।
প্রস্তুতকৃত বস্তা ১০-১২ দিন রাখার পর বস্তায় ভর্তি করে আদার বীজ রোপণ করেন আসাদুজ্জামান। এই পদ্ধতিতে আদা চাষে তার প্রতি বস্তায় খরচ পড়েছে ৪০ থেকে ৫০ টাকা। আশা করছেন প্রতি বস্তায় ১ কেজি থেকে ১.৫ কেজি পর্যন্ত আদা পাবেন এই স্কুল শিক্ষক। ইয়াসিন আলী, Sonali News.